একটা দিন বদলে দিতে পারে একটা জীবন, আর একটা সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো ভবিষ্যৎ। কিন্তু আমরা প্রায়ই অপেক্ষা করি সঠিক সময়, সঠিক মুড, সঠিক মোটিভেশন আসার জন্য। তুমি কি জানো, বিজ্ঞান বলছে এই অপেক্ষাই আমাদের পিছিয়ে রাখে। মোটিভেশন নিয়ে বিজ্ঞান কি বলে? দুই হাজার চোদ্দো সালের Journal of Personality and Social Psychology এ বলা হয়েছে, মোটিভেশনের সময় সময়ের সঙ্গে সঙ্গে কমে, কিন্তু অভ্যাস থেকে তৈরি হওয়া ডিসিপ্লিন সময়ের সঙ্গে শক্তিশালী হয়। তোমার মস্তিষ্ক মোটিভেশনকে সাময়িক ডোপামিন বুস্ট হিসেবে নেয়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি এর গবেষণা বলছে, সোশ্যাল মিডিয়া ক্লিপস, ফোনের নোটিফিকেশন আমাদের মস্তিষ্কে অতিরিক্ত ডোপামিন রিলিজ করে, ফলে গভীর ফোকাসের কাজ ধরে রাখা কঠিন হয়ে পড়ে। শুধু মোটিভেশন দিয়ে টিকে থাকা যায় না। তুমি একদিন পড়তে বসলে, দুদিন জিমে গেলে কিছুই হবে না, যদি না সেটা অভ্যাসে পরিণত হয়। জেমস ক্লিয়ার তার বইয়ে অ্যাটমিক হ্যাবিটে বলেছেন, তুমি তোমার লক্ষ্য অনুযায়ী সফল হও না, তুমি তোমার সিস্টেম অনুযায়ী পতিত হও। অর্থাৎ লক্ষ্যের চেয়ে গুরুত্বপূর্ণ হলো তোমার দৈনন্দিন অভ্যাস। বাস্তব গবেষণা, আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন দেখিয়েছে, যারা রুটিন অনুযায়ী পড়ে, সময় মেনে চলে, তাদের একাডেমিক স্কোর পঁচিশ থেকে তিরিশ শতাংশ বেশি হয়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি গবেষণায় বলা হয়েছে, ডিপ ওয়ার্ক যারা করতে পারে তাদের প্রোডাক্টিভিটি অন্যদের তুলনায় চার গুণ বেশি। তাহলে কি করব? শুধু মোটিভেশনাল ভিডিও দেখে সময় নষ্ট না করে এই তিনটা কাজ আজ থেকেই শুরু করো। এক, মিনি হ্যাবিট। মিনি হ্যাবিট শুরু করো। প্রতিদিন বিশ মিনিট পড়া, পাঁচ মিনিট মেডিটেশন বা দশ মিনিট এক্সারসাইজ। অভ্যাসের রূপ নিলে এগুলোই তোমার অংশ হয়ে যাবে। দুই, ফোন থেকে দূরে থাকো। দিনে মাত্র এক ঘন্টা নো ফোন টাইম রাখো, মস্তিষ্ক ধীরে ধীরে রিসেট হবে। তিন, সেলফ ট্র্যাকিং। তুমি আজ কি করলে, কত সময় নষ্ট করলে, এই জার্নাল রাখো। নিজেকে চিনতে শেখো। শুধু বড় স্বপ্ন নয়, ছোট জবাবদিহিতা তোমাকে গড়ে তুলবে। মনে রেখো, সফলতার আসল জাদু কোথাও নেই, এটা তোমার রোজকার ছোট ছোট সিদ্ধান্তে লুকিয়ে আছে। বড় স্বপ্ন দেখো, সেটা ভালো, কিন্তু বাস্তবে রূপ দিতে হলে অভ্যাস করো, ডিসিপ্লিন শেখো আর নিজের উপর বিশ্বাস রাখো, কারণ তুমি পারবে। শুধু আজ থেকেই শুরু করতে হবে।